মহাবিশ্ব এক বিশাল নীরবতা, অসীম অন্ধকার আর অগণিত প্রশ্নে ভরা। আমরা যে তারা দেখি, যে আলো আমাদের চোখে ধরা দেয়, সেগুলোই কি সব? নাকি এই আলোয় ভরা মহাবিশ্বের আড়ালে লুকিয়ে আছে এক অদৃশ্য বাস্তবতা? বিজ্ঞান বলে মহাবিশ্বের মোট পদার্থ ও শক্তির মাত্র ৫% আমরা দেখতে পাই, বাকি অংশ অদৃশ্য, নীরব আর অজানা। এরই একটা অংশ হলো ডার্ক ম্যাটার। ডার্ক ম্যাটার আলো ছাড়ে না, আলো শোষণও করে না, এমনকি আলোকে ছুঁয়েও দেখে না। তবুও এর মাধ্যাকর্ষণ শক্তি একটি সম্পূর্ণ গ্যালাক্সিকে একসাথে ধরে রাখতে পারে। এখানে প্রশ্ন হলো, যা দেখা যায় না সে কিভাবে সবকিছু নিয়ন্ত্রণ করে? ১৯৩৩ সাল জ্যোতির্বিজ্ঞানী ফ্রিটজ জুইকি এক অদ্ভুত বিষয় লক্ষ্য করলেন। গ্যালাক্সির ভেতরের তারাগুলো এমন গতিতে ঘুরছে যে গতিতে ঘুরলে গ্যালাক্সির ছিন্ন ভিন্ন হয়ে যাওয়ার কথা, কিন্তু তা হয়নি। কোথাও যেন অতিরিক্ত মাধ্যাকর্ষণ লুকিয়ে আছে। একবার কল্পনা করুন, যদি ডার্ক ম্যাটার না থাকতো গ্যালাক্সি তৈরিই হতো না, তারা একে অপরের সাথে বাঁধা থাকতো না, গ্রহ, নক্ষত্র, এমনকি আমরাও অস্তিত্বে আসতাম না। ডার্ক ম্যাটার মহাবিশ্বের এক অদৃশ্য কাঠামো। আজও বিজ্ঞান নিশ্চিত নয় ডার্ক ম্যাটার কি দিয়ে তৈরি। সম্ভাব্য কিছু ধারণা: WIMPs দুর্বলভাবে ক্রিয়া করা ভারী কণা, AXION অতি হালকা প্রায় অদৃশ্য কণা, অথবা এমন কিছু যা আমাদের বর্তমান পদার্থবিজ্ঞানের বাইরে। এটা কি নতুন কোনো কণা, নাকি প্রকৃতির নিয়মই অসম্পূর্ণ? বিশ্বজুড়ে বিজ্ঞানীরা ডার্ক ম্যাটার ধরার চেষ্টা করেছেন। গভীর ভূগর্ভে, মহাকাশের শূন্যতায় আর বিশাল কণাতর্কে সবখানেই চলছে এক নিঃশব্দ অনুসন্ধান। প্রতিটি পরীক্ষা একটাই প্রশ্ন করে, আমরা কি সত্যের কাছাকাছি পৌঁছাচ্ছি? ডার্ক ম্যাটার আমাদের শেখায় মহাবিশ্ব সব প্রশ্নের উত্তর দিতে চায় না। কিছু রহস্য আমাদের জ্ঞানকে চ্যালেঞ্জ করে। হয়তো ডার্ক ম্যাটার কেবল একটি পদার্থ নয়, বরং আমাদের সীমাবদ্ধ বোঝাপড়ার প্রতিফলন। আমরা আলো খুঁজি অন্ধকারে, আর উত্তর খুঁজি প্রশ্নের ভেতর। ডার্ক ম্যাটার একদিন ধরা পড়বে কিনা তা কেউ জানে না, কিন্তু যতদিন না জানছি ততদিন এই অন্ধকারই আমাদের কৌতূহলকে বাঁচিয়ে রাখবে। মহাবিশ্ব বিশাল, আমাদের জ্ঞান ক্ষুদ্র, আর সেই ফাঁকটুকুতেই লুকিয়ে আছে ডার্ক ম্যাটারের রহস্য।